তড়িৎ পরিবাহী তারের উপর যে ম্যাগনেটিক ফোর্স আছে সেটার একটা এক্সাম্পল দেখি। তো এখানে আসলে ফার্স্টে সিনারিওটা একটু ব্যাখ্যা করি, সিনারিওটা একটু জটিল। সেটা হলো এই যে কালো দুইটা লাইন আছে, এটা অনেকটা রেল লাইনের মতো, ঠিক আছে? এটা ফর্টি ফাইভ সেন্টিমিটার দৈর্ঘ্য এদের, যেটা আমরা ডি দ্বারা দিয়ে দিচ্ছি, মানে এরকম দুইটা সমান্তরাল রেল লাইনের মতো আছে ফর্টি ফাইভ সেন্টিমিটার দৈর্ঘ্যের। আর এই রেল লাইনের ঠিক এইভাবে যদি রেল লাইন দুইটা এরকম থাকে, আনুভূমিক থাকে, তাহলে ঠিক এরকম লম্বভাবে হলো চৌম্বক ক্ষেত্র কাজ করতেছে, এবং সেইটা হলো গিয়ে তোমার বি is equals to হলো zero point two four tesla. এবার আরেকটা জিনিস, এইখানে একদম ঠিক রেল লাইনের এই মাথাটাতে একটা লোহার রড রাখা আছে, এটা একটা নিরেট লোহার রড। সেই নিরেট লোহার রডের দৈর্ঘ্য দেওয়া আছে বারো সেন্টিমিটার, ব্যাসার্ধ দেওয়া আছে ছয় সেন্টিমিটার, তারপরে ভর দেওয়া আছে। এই লোহার রড দিয়ে আবার হলো কারেন্ট ফ্লো হচ্ছে, এবং কিভাবে হচ্ছে সেটাও দেখানো আছে, এবং সেই কারেন্ট ফ্লো এর মানও দেওয়া আছে ফর্টি এইট অ্যাম্পিয়ার। এখন মজার ব্যাপার হলো এইটা আপাতত স্থির আছে, মানে ইনিশিয়ালি লোহার রডটা স্থির আছে। কোশ্চেন হলো এই লোহার রডটা একটু পরে এইটা হলো চলতে শুরু করবে, এবং চলতে চলতে যখন এই জায়গাটা ঠিক অতিক্রম করবে লোহার রডটা, তখন বেগটা কত সেটা বের করতে হবে। এখন ফার্স্টে এটা জানতে হলে আমাদেরকে বের করতে হবে এটা কিভাবে চলতেছে। এখন একটা জিনিস চিন্তা করে দেখো যে এই যে লোহার রডটা আছে, এই লোহার রডটার উপর কিন্তু একটা বল কাজ করবে। কেন? কারণ আমরা একটু আগে দেখে আসছি যে তোমার আমরা যেটা দেখলাম F B is equals to I into L cross B, that means একটা তড়িৎবাহী কোনো একটা পরিবাহীর উপর যদি চৌম্বক ক্ষেত্র থাকে সেইটার উপর একটা আসলে চৌম্বক বল কাজ করে। তো এইখানে কি আছে, এখানে সব জিনিসই রেডি আছে, তাহলে অবশ্যই এটার উপর একটা চৌম্বক বল কাজ করবে। এখন আমরা দেখি চৌম্বক বলটা কোন দিকে কাজ করবে। দেখো যে চৌম্বক বল কাজ করার নিয়ম কি, এল আর বি এই দুইটা যদি আমরা ক্রস প্রোডাক্ট করি তাহলে এফ বি এর দিকটা পাওয়া যাব। এল এর দিক কোন দিকে? এল এর দিক বোঝাই যাচ্ছে, ওই যে আমরা বললাম মেজরিটি ক্যারিয়ার এর সরণ, এই যে আমরা তো এতটুকু অংশ নিয়ে চিন্তা করতেছি, তাহলে এল আসলে এতটুকুই হবে এবং এটার দিক হবে এই দিক থেকে এই দিকে, ঠিক আছে? ধনাত্মক চার্জের সরণ চিন্তা করলে এই পাশ থেকে এই পাশে, তাহলে এল এর দিকটা হলো এই দিকে, আর তোমার যে বি আছে সে বি এর দিকটা কোন দিকে? সে বি কিন্তু নিচের দিকে লম্বভাবে কাজ করতেছে। তাহলে আমি এল থেকে যদি বি এর দিকে হাত ঘুরাই তাহলে দেখো এফ বি যেটা সেটা হলো সামনের দিকে, এইদিকে হলো এল, ঠিক আছে, রেল লাইনটার এদিক বরাবর এল আছে, নিচের দিকে হলো বি আছে। এল থেকে বি এর দিকে হাত ঘোরালে ডান হাতি স্ক্রু নিয়মে এফ বিটা হবে সামনের দিকে, তার মানে ওই এফ বি আসলে রডকে সামনের দিকে ধাক্কা দিবে। তাহলে আমরা এতক্ষণে বুঝতে পারলাম যে এখানে আসলে এই রডটার উপর একটা বল কাজ করবে, এফ বি এই বরাবর চৌম্বক বলটা, যেটা হলো এই রডটাকে সামনের দিকে নিয়ে যাবে। এখন আমাদের কাজ হলো এই রডটা যখন সামনের দিকে যাবে তখন এটা এরকম মানে গড়াতে গড়াতে যাবে আর কি, স্লাইড করে যাবে না, এটা রোল করতে করতে যাবে বা গড়াতে গড়াতে সামনে যাবে। তাহলে এখান থেকে আমাকে ভিটা বের করতে হবে। এখন ভিটা কিভাবে বের করব? এটা খুব সুন্দরভাবে মানে বের করা যায়, সেটা হলো গিয়ে কাজ ক্ষমতা শক্তির কনসেপ্ট দিয়ে, ঠিক আছে। দেখো এখানে আসলে এই রডটা যখন গড়াচ্ছে, গড়ায় গড়ায় যাচ্ছে, তখন কিন্তু একটা বলের জন্য যাচ্ছে, এই এফ বি বলটার জন্য। তার মানে এখানে একটা কাজ হচ্ছে এবং সেই কাজটা আসলে কিসে রূপান্তরিত হচ্ছে? গতিশক্তিতে। কেন? কারণ এটা স্থির ছিল, এই পাশে এসে একটা বেগ পাইছে, সেটা গতিশক্তি। কিন্তু এখানে আবার দুই রকম গতিশক্তি আছে। কেন? কারণ এটা গড়ায় গড়ায় যাচ্ছে। সো গড়ায় গড়ায় যখন যাচ্ছে তখন হলো কি, বা রোল করে করে যখন যাচ্ছে তখন এখানে দুইটা গতিশক্তি আছে। একটা হলো আমরা যেটাকে বলি কৌণিক গতিশক্তি, আর একটা হলো রৈখিক গতিশক্তি, মানে হলো গিয়ে angular kinetic energy and linear kinetic energy, দুইটা রকম থাকতেছে। তার মানে আমরা এখানে এরকম বলতে পারি যে আমাদের যে কাজ হচ্ছে ডাব্লিউ is equals to হলো দুই রকমের কাইনেটিক এনার্জি হচ্ছে, মানে হলো ই কে, আর ই কে এর মধ্যে আবার দুইটা পার্ট আছে, একটা হলো অ্যাঙ্গুলার একটা হলো লিনিয়ার, মানে হলো রৈখিক আর হলো কৌণিক। এখন কাজ কতটুকু হচ্ছে? আচ্ছা, কাজ আমরা কিভাবে লিখি? বল ইন্টু সরণ, যদি ধ্রুব বল থাকে আর কি। এখানে কি বলটা ধ্রুব? হ্যাঁ ধ্রুব, কারণ বল কার কার উপর ডিপেন্ড করে? এল এর উপর, বি এর উপর, আই এর উপর। এখানে সবাই সবসময় ফিক্স থাকতেছে। তোমার যে এল দৈর্ঘ্য বা যেটা সরণ বলো সেইটা, বি বলো, আই বলো, এরা অলওয়েজ ফিক্স থাকতেছে। তার মানে বলটা ধ্রুব বল। তাহলে আমার এই জিনিসটা খুব সহজে করা যায়, এফ বি বল ধ্রুব বল ইন্টু সরণ, সরণ কত? ডি। এবং আমরা কি জানি কাজের এইটা ইকুয়েশন জানি, এফ বি ডি কস, এখানে হলো গিয়ে জিরো ডিগ্রি। কস জিরো কেন? কারণ কস জিরো হওয়ার কারণ হলো এই জন্য, কারণ হলো তোমার এফ বি যেদিকে, বল যেদিকে, তোমার যে লাঠিটার যে সরণ মানে ডি, বল আর সরণ দুইজন একই দিকে, তাহলে বল আর সরণের মধ্যবর্তী কোণ হলো জিরো ডিগ্রি। আচ্ছা, এখন আসো গতিশক্তি। গতিশক্তি আসলে এখানে দুইটা, একটা হলো রৈখিক গতিশক্তি, রৈখিক গতিশক্তি বা লিনিয়ার কাইনেটিক এনার্জি, সেটা হবে half of M V square. ভাই ভি কি? ভি হলো ওই যে ওই বেগটা। আরেকটা হলো কি? আরেকটা হলো তোমার কৌণিক গতিশক্তি। কৌণিক গতিশক্তি কি হবে? Half of I omega square. এই জিনিসটা। আই কি? আই আমরা সবাই জানি, আই হলো মোমেন্ট অফ ইনার্শিয়া বা জড়তার ভ্রামক, আর ওমেগা কি? ওমেগা হলো কৌণিক বেগ বা অ্যাঙ্গুলার ভেলোসিটি। ওকে ফাইন, এবার আমরা আস্তে আস্তে এটা ভাঙতে থাকি। এফ বি তাহলে কি হবে? এফ বি হবে এরকম, I current flow, এল সরণের মান, বি sine L R B এর মধ্যবর্তী কোণ। এখানে এল আর বি এর মধ্যবর্তী কোণ কত? এল আর বি এর মধ্যবর্তী কোণ খুবই সহজ, কারণ এলটা এদিক বরাবর কাজ করতেছিল মনে আছে, আর বিটা হলো একদম নিচের দিকে, তাহলে এল আর বি এর মধ্যবর্তী কোণ কিন্তু এখানে নাইনটি ডিগ্রি। তাহলে আমি এটা লিখতে পারি সাইন নাইনটি। একটু হলো আমি লিখলাম এফ বি এর পরিবর্তে, আর ডি তো ডি থাকলো, ফাইন। আবার half of M V square, আমাকে ভি এর মানটাই বের করতে হবে, এম এর মান আমি জানি। আর এটাকে লেখা যায় এরকম হাফ অফ এই আই এর পরিবর্তে আমি আসলে এরকম লিখতে পারি, এটা তো জড়তার ভ্রামক বা মোমেন্ট অফ ইনার্শিয়া কার, একটা নিরেট সিলিন্ডারের, তাহলে আমি এটাকে এই জিনিসটা লিখতে পারি half of M R square. এটা আমরা ফার্স্ট ইয়ার দেখে আসছি যে একটা নিরেট সিলিন্ডারের জড়তার ভ্রামক হবে half of M R square. আর ওমেগাটাকে আমি এইভাবে লিখতে পারি, তোমরা সবাই জানো omega is equals to V by R বা V is equals to omega R. তাহলে এবার দেখি এই ইকুয়েশন আমাকে কি বের করতে হবে, এই ইকুয়েশনে বের করতে হবে এইটা হোয়াট, বা তুমি বলতে পারো এইটা, মানে ভি বের করতে হবে। কিন্তু কি কি দেওয়া আছে? আই এর মান দেওয়া আছে, হ্যাঁ দেওয়া আছে, এল দেওয়া আছে, বি দেওয়া আছে, ডি এটাও দেওয়া আছে, ভর দেওয়া আছে, তোমার এখানে ভর, ব্যাসার্ধ, ব্যাসার্ধ সবই দেওয়া আছে, শুধু হলো ভি বের করতে হবে। তাহলে আমি এই ইকুয়েশনটা সলভ করলে আমরা এখান থেকে আসলে ভিটা পেয়ে যাব। এটা আসলে এখানে দেখানোর মেইন কারণটা হলো গিয়ে যে অ্যাকচুয়ালি এখানে তুমি একটা মজার জিনিস দেখো যে তোমার আসলে যতটুকু অংশ তুমি ধরতেছো, মানে এই যে এল, সেটা আসলে কিভাবে ধরতেছো, সেটা হলো তুমি কতটুকু অংশের উপর বলটা বিবেচনা করতে যাচ্ছ। এলটা ধরবা আসলে যতটুকু অংশের, যতটুকু পরিবাহী দৈর্ঘ্যের উপর বা অংশের উপর বল বিবেচনা করো সেটাকে হলো এল ধরবা। আর এল এর কনসেপ্টটা আবারও বলতেছি যে মেজরিটি ক্যারিয়ার বা ধনাত্মক চার্জের যে সরণ আছে সেই সরণের দিক বরাবর হবে। কেউ যদি ভুলে বলে না এখানে তড়িৎ প্রবাহের দিকে হবে, যদিও তড়িৎ প্রবাহের কোনো দিক নাই, তাও মনে হয় না ও অঙ্কে কোনো ভুল করবে, কিন্তু এটা আসলে ঠিক না, তড়িৎ প্রবাহের দিক থাকে না কখনো, এটা আসলে মেজরিটি ক্যারিয়ার। সমস্যা হতো যদি এই তারটা এরকম সোজা না থেকে এরকম কোন একটা বাঁকা তার থাকতো, যদিও এখানে এল এর মানটা কিন্তু চেঞ্জ হইতো না, কারণ তারটা যদি একটু মাঝখান দিয়ে বাঁকাও হইতো, চিন্তা করে দেখো আমার কিন্তু এল এ কোনো সমস্যা হইতো না, কারণ এল অলওয়েজ সরণ বোঝায়। মানে এখান দিয়ে ধরো যে তারটা এরকম করে এসে একটু বেঁকে গিয়ে এইভাবে হলো, তাহলে কিন্তু তোমার এখানে মানে হয়তো ভর টরে বাকি সবই সেম আছে, তাহলে হয়তো তোমার যেই জিনিসটা হয়তো যে মাঝখান দিয়ে হলো এলটা সেম থাকতো, তখন হয়তো তোমার জড়তার ভ্রামকটা তুমি বসানোর সময় একটু সমস্যা হইতো, তখন আর half of M R square হইতো না। জাস্ট এটা একটা কমপ্লেক্স প্রবলেমের জন্য এটা বলা।